নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন
জয় গোস্বামী রচিত chotogolpo ঘোড়াবাবু। ঘোড়াবাবুর সঙ্গে ঘোড়ার কোনো সম্পর্কই ছিল না। ঘোড়াবাবুর দিক দিগন্তে কোথাও ঘোড়ার কোনো চিহ্ন নেই। ছোট টাউনে একটা দুটো ঘোড়ার গাড়ি ছিল বটে, সে কেবল বর নিয়ে পাশের গ্রামে রওনা হওয়ার জন্য। সামনে ব্যান্ড পার্টি, পিছনে রিকশার গাড়ি, দুজন করে একটা রিকশায়। এই শোভাযাত্রায় ঘোড়ার গাড়ি থাকতো মাঝখানে। কিন্তু ঘোড়াবাবুর বিয়ের বরযাত্রীতে এসব হয়েছিল কি না কেউ জানে না, অন্তত আমি জানি না। ঘোড়াবাবু রেস খেলতেন না, ধুতি আর কলার দেওয়া শার্ট পরতেন আর বসে থাকতেন একটা দোকানে। দোকানটা ঘোড়াবাবুরই নিজের। সেখানে বয়ামে lozenges, biscuit, chocolate, eraser, pencil, কলম, রং, পাউরুটি, জেলি, জ্যাম, পলসন, মাখন, জ্ঞানের আলো নামক শিক্ষামূলক খেলনা সব পাওয়া যেত। দোকানের নাম শোভা স্টোর্স। অন্য সব মনোহারি দোকানের সঙ্গে শোভা স্টোর্সের একটাই তফাত, শোভা স্টোর্সে থাকতো বড় একটা টেলিরাড রেডিও, অন্য দোকানে তা থাকতো না। টেলিরাড রেডিও এখন উঠে গিয়েছে নিশ্চয়। বড় বড় পিয়ানো বাটন সামনে, আর রেডিওর মাথা বুক জুড়ে যেখানে স্পিকার থাকে সে জায়গাটা কাপড় মোড়া, ফলে গম গম একটা আওয়াজ বেরোয়। সকাল 6:30টায় স্কুলে ঢুকছি। এখনই শোভা স্টোর্স খোলা, টেলিরাড রেডিও। ঝড়ের বেগে গানের আওয়াজ বেরিয়ে এসে প্রথমে সকালের রোদ্দুর বিছানো সরু রাস্তায় পড়ছে। ঠিক গান নয়, আ আ আ এইভাবে কাটা কাটা আওয়াজ, কিন্তু সুর ভরা আওয়াজ। কোনো কথা নেই তাতে, বা থাকলেও বোঝা যাচ্ছে না, জড়ানো। 6:45টায় ক্লাস শুরু। পেন্সিল লজেন্স কিনছি। নীরব মুখে বয়াম খুলে লজেন্স বার করছেন ঘোড়াবাবু। একটা গান শেষ হলো, পয়সা দিচ্ছি লজেন্সের। দ্বিতীয় গানের অ্যানাউন্সমেন্ট হলো, সুবুদ্ধ সঙ্গীত অনুষ্ঠানে আপনারা খেয়াল শুনেছেন বড় গোলাম আলীর কণ্ঠে। এর পরের রাগ দেশি টরি। স্কুলে চলে এলাম। 8:30টায় টিফিন। বেরিয়ে আবার 5-7 মিনিটের মধ্যে শোভা স্টোর্স। এবার আমি এদিকে কিনছি এক পিস প্লাম কেক। ফাইভে উঠেছি। দুপুর 1টা 20-তে টিফিন ঘন্টা বাজল। রাস্তায় আসতে ওই রকম 5-7 মিনিট। এবার লক্ষ্য শোভা স্টোর্স নয়, তার ঠিক পাশের সিঙাড়া কচুরির দোকান। শোভা স্টোর্সে দুজন কর্মচারী হাতে করে পাল্লা লাগিয়ে বন্ধ করছে দোকান। ঘোড়াবাবু রাস্তার দিকে পিছু ফিরে দাঁড়িয়ে।
ওই রকম কথাহারা আ আ আ আওয়াজ দ্রুত বেগে ভেসে আসছে ভিতর থেকে, সঙ্গে খুব তবলা বাজছে। তখনই থামল। শোনা গেল, এতক্ষণ আপনাদের কুবক বিভাবল রাগে খেয়াল গেয়ে শোনালেন এম.আর. গৌতম। টকাশ করে বন্ধ হয়ে গেল টেলিরাড রেডিও। শোভা স্টোর্সের পাশে দাঁড়িয়ে তখন সদ্য কেনা সিঙাড়ায় কামড় বসাচ্ছি। তখন হাতে একটা ছাতা নিয়ে দোকান থেকে বেরিয়ে আসছেন ঘোড়াবাবু। গানটা শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করছিলেন বোঝাই যায়। হাঁটা লাগালেন বাড়ির দিকে। 6টা থেকে 1:30 দোকানে বসেছেন। এবার দুপুরে বাড়িতে গিয়ে খেয়ে দেয়ে বিশ্রাম করবেন, আবার আসবেন বিকেলে। পানের দোকানে যেমন অষ্টপ্রহর রেডিও বাজে, ঘোড়াবাবুর দোকানে তেমন বাজত না। এমন ধরনের গানই বাজত যার কথা বোঝা যায় না। এছাড়া বাজনাও বাজত। ঘোড়াবাবু চুপ করে সামনের দিকে চেয়ে বসে থাকতেন। মৃদু গম্ভীর গলায় কর্মচারীদের এটা ওটা বলতেন হাসিহীন মুখে। একদিন মায়ের সঙ্গে বিয়ের নেমন্তন্ন খেয়ে ফিরছি, রাত 9:30 বেজে গিয়েছে। সকালের জন্য পাউরুটি নিতে মা রিকশা ঘুরিয়ে আনলো শোভা স্টোর্সের সামনে। কিন্তু রিকশাওয়ালা বলে, দোকান তো বন্ধ দিদিমণি। দোকান বন্ধ? হ্যাঁ, দোকান বন্ধই, কিন্তু ভেতরে আলো জ্বলছে। সবচেয়ে বড় কথা, দোকানের ভেতর থেকে টুংটাং বাজনার আওয়াজ ভেসে আসছে। মা নামল রিকশা থেকে, বলল, দরজায় নক করো তো। ভাই প্রতিবাদ করে, সে ধাক্কা দেবে দরজায়। মা বুঝল ভাই দুমদাম কিল মেরে অনর্থ করবে। বলল, তুমি না, বাবু ডাকো। আমি দরজার সামনে গিয়ে ঘোড়া কাকা ঘোড়া কাকা করতে লাগলাম, আর বন্ধ দরজায় যথাসাধ্য আস্তে আস্তে ধাক্কা দিলাম। ঘরাত করে আওয়াজ। ভ্রু কুঁচকানো মুখ বেরোলো। পিছনে মাকে দেখে সমান হলো ভ্রু কপাল। আপনি দিদিমণি, কি দেব বলুন? দুটো গ্রেট ইস্টার্ন দিন। এনে দিলেন, কিন্তু হাসি নেই মুখে। মা কুণ্ঠিতভাবে বলল, আপনাকে বিরক্ত করলাম হয়তো, আসলে শীতের রাত, আর কোথাও খোলা পাবো না এখন, সেই স্টেশনে যেতে হবে। ঘোড়াবাবু বললেন,
আমিও বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু আজ মুস্তাক আলী খাঁ সাহেবের ন্যাশনাল প্রোগ্রাম আছে, তাই ওদের বললাম বাইরে থেকে বন্ধ করে দিয়ে যাও, বাজনা শেষ হলে বাড়ি যাব।
মা দ্রুত লজ্জিত পায়ে আমাকে নিয়ে ফিরে রিকশায় উঠল। পাল্লাটা আর আটকালেন না ঘোড়াবাবু। রিকশা তিনজনকে নিয়ে চলছে, তাই আসতে। পিছনে তাকিয়ে দেখি অন্ধকার রাস্তায় সরু একফালি আলো আর বাজনা বেরিয়ে আসছে। তখন সিক্সে পড়ি।
একটু সাহস হয়েছে। পরদিন টিফিন বেলায় শোভা স্টোরসে গিয়ে কেক চাইতে ঘোড়াবাবু যখন বয়ামে হাত ঢোকাচ্ছেন, জিজ্ঞেস করলাম, কাল রেডিওতে বাজনাটা কে বাজাচ্ছিল?
বাজাচ্ছিল না, বাজাচ্ছিলেন।
ঘোড়াবাবুর মুখটা প্রসন্নও নয়। আমি থতমত খেয়ে বললাম, উনি কে?
একজন সেতারি, মস্ত বড়।
আমার পয়সা দেওয়া হয়ে গিয়েছে, কেক হাতে চলে আসছি। শুনলাম,
দাঁড়াও।
ঘুরলাম। বকবে নিশ্চয়ই। মা কতবার বলেছে বড়দের করছিল যাচ্ছিল বলতে নেই, করছিলেন যাচ্ছিলেন বলতে হয়। ঘোড়াবাবুর হাতে একটা বই, বাড়িতে যে শুকতারা আসে তার চেয়ে বড় আর চকচকে মতো। ওপরে লেখা বেতার জগৎ।
এই যে ইনি।
প্রথম পাতাটা খুলতেই ভিতরের মলাটে একটা বড় ছবি। চশমা চোখে এক ভদ্রলোক, পাঞ্জাবি পরেছেন, হাতে একটা মস্ত বড় যন্ত্র। যন্ত্রটার নিচের দিকটা গোল একটা কলসির মতো, মাঝখান দিয়ে কাটা কলসি। আবার যন্ত্রটার মাথার দিকেও অনেকটা ছোট একটা গোলাকার জিনিস লাগানো, অনেকটা আমার ছোট মামিমার বড় খোঁপার মতন, তার চেয়ে একটু বড়ই হবে। ছোট মামিমার মাথায় অনেক চুল, তার খোঁপাও বিখ্যাত, সবাই আলোচনা করে। ওই অর্ধেক কলসি মতো জায়গাটা ভদ্রলোকের হাঁটু পার হয়ে নেমেছে। মধ্যে একটা চওড়া পালিশ করা কাঠ, সেখানে বহু তার লাগানো। এটা কি কি বলে? ঘোড়াবাবু বললেন,
এই হলো সেতার, আর যিনি বাজাচ্ছেন ওই যে কাল বলেছি মুস্তাক আলী খাঁ সাহেব, সেতারি। যাও, ঘন্টা পড়ে যাবে।
ফিরছি। সেতার, এ জিনিস তো আমি আগে দেখেছি, তবে বন্ধুরা ফিল্ডিং করতে ডাকতে এলো বলে ভালোভাবে লক্ষ্য করতে পারিনি। এ জিনিসটা দেখেছি বড়ার বাবার হাতে। বড়া আমাদের সঙ্গে পড়ে, আমাদের সঙ্গে খেলে। বড়াদের বাড়ি অনেক গাছপালা আর মাঝখানে বেশ খানিকটা জায়গায় আমরা ম্যাচ খেলি। পাঁচিলে গড়িয়ে লাগলে 2, এক ড্রপে 4। গাছপালার ভেতরে বড়াদের বাড়িটা ঢাকা থাকে। উঠোনে গিয়ে জল খাই টিউকল থেকে। সাতজনে সাতজনে ম্যাচ। বড়াদের মাঠে যখন ম্যাচ খেলছি ক্যাম্বিস বলে, তখন টুংটাং কিসের যেন আওয়াজ আসছে একদিক। তার আগেই ব্যাঁকাদার ভাইপো বুড়ো আমায় ওভারের 4 নম্বর বলে আউট করে দিয়েছে 1 রানে। সেটা প্রথম ওভার, আমি প্রথম ব্যাটসম্যান। 1 রান করলাম কি করে? বড়াদের মাঠে নিয়ম ছিল কোনো বোলার নো বল করলে যে ব্যাট করছে সেই রানটা পাবে। বুড়োকে একটা নো ডেকেছিল আম্পায়ার। সেই 1 রানে আউট হয়ে আমি আনমনে ঘুরে বেড়াতে বেড়াতে বাজনার সোর্সটা খুঁজতে লাগলাম। দেখি একটা ঢাকনা মতো বারান্দায় বসে বড়ার বাবা কি একটা যন্ত্র বাজাচ্ছেন। যন্ত্রটা ঠিক ওই ঘোড়াবাবুর দেখানো ছবির মতোই।
আর বাজাতে বাজাতে একা একাই হাসছেন। হাসতে হাসতেই আমাকে দেখলেন বড়ার বাবা। একটুও চমকালেন না, বললেন, শুনবে? বসো, শোনো, মালগুঞ্জি। আমি ভাবলাম উনি যে যন্ত্রটা বাজাচ্ছেন তার নাম মালগুঞ্জি। শুনব কি, বড়ার ছোট ভাই এসে আমাকে ধরে নিয়ে গেল। নালিশ করলো বড়াকে, ফিল্ডিং খাটবে না বলে বাবার ঘরে লুকিয়ে বসেছিল। আমি প্রতিবাদ করি, না না, মোটেই লুকোইনি, উনি মালগুঞ্জি বাজাচ্ছিলেন, আমি শুনছিলাম। বড়ার বড়দি একটা মোড়া পেতে মাঠের ধারে বসে চুল খুলে রোদ পোয়াচ্ছিল। 2 মাস আগে সে সঙ্গীত প্রভাকর পাস দিয়েছে। সে চোখ কপালে তুলে মোড়া ছেড়ে ছুটে এলো। বলিস কি, তুই এত জানিস? সে কি রে, এত বুঝিস? এই, তোরা ওকে কিচ্ছু বলবি না, ঠ্যাং ভেঙে দেবো ওকে কিছু বললে। আমি পার পেয়ে গেলাম। তাহলে ওটার নাম মালগুঞ্জি নয়, ওটার নাম সেতার। তাহলে মালগুঞ্জি কি? এর 40 বছর পর কলকাতায় গড়িয়ার একটা বাড়িতে একতলায় থাকি। জানালায় নিচেই সরু রাস্তা আর রাস্তার পরে মাঠ। ভোরে ঘুমে একদিন অর্ধেক জেগেছি। কানে এলো উজ্জ্বল কাজল দুটি নয়ন তারা, উজ্জ্বল কাজল দুটি। পাগলের মতো বিছানা ছেড়ে রাস্তার দিকে জানালা খুললাম। দূরে কয়েকজন মর্নিং ওয়াক করে রোজ, আজ কেউ নেই। শুধু মাফলার জড়ানো শুভ্রকেশ এক বৃদ্ধ এই গানটা গাইতে গাইতে আমার দৃষ্টি এইমাত্র পার হলেন। গায়ে সোয়েটার চাপিয়ে ছুটে ঘুরে পিছনের রাস্তায় পৌঁছে দেখি শুধু হালকা কুয়াশা মাখা সকালের রোদ। সেই শুভ্রকেশ বৃদ্ধের মুখ কোনো দিনই দেখা হয়নি। কানে শোনা ওই সুরটুকুই তাঁর মুখ। ঘোড়াবাবুর বাড়ি এক মন্দিরের সামনে। বাড়ির দোতলাটা পুরোটাই ছাদ। সেই ছাদে দাঁড়িয়ে থাকে ঘোড়াবাবুর মেয়ে। সকলকে দেখেই হাসে, চেনা অচেনা সকলকে। বয়স 25 থেকে 35। স্কুলে যায়নি কখনো। অনেক দিন পরে অপর্ণা সেনের পারমিতার একদিন সিনেমাটি দেখবার সময় সোহিনী হালদার অভিনীত চরিত্রটি দেখে আমার ওই মেয়েটির কথা মনে পড়েছিল। অবিকল ওই। বাবার দোকানে সে আসে মাঝে মাঝে, ছোটোখাটো জিনিস নিয়ে বাড়ি যায়। দোকানের কাছেই বাড়ি। এছাড়া সে আর একটা সময় বেরোয়। বাড়ির সামনে মন্দিরে মাঝে মাঝেই সদ্যবিবাহিত দম্পতি রিকশা করে প্রণাম করতে আসে। চারপাশের বাড়ি থেকে নানা বয়সের মেয়ে মহিলারা ছুটে আসে। তখন আলুথালু শাড়ি জামায় দৌড়ে আসে এই মেয়ে। মা এসে তাকে বাড়ি নিয়ে যান।
বয়স বাড়ল আমার, 30-32-এ পৌঁছালাম। তখন ঘোড়াবাবু আর দোকানে বসেন না, বিকেলে প্ল্যাটফর্মে বা নদীর ধারে একটু পায়চারি করেন। অন্য বৃদ্ধদের সঙ্গে গল্পও করেন না, একা তো একাই। বড় ছেলে দোকান চালায়। তবে এর মধ্যে আমি ঘোড়াবাবুর অন্য একটি পরিচয় আবিষ্কার করেছি। আমি তখন রাত 10টা 11টায় রাস্তায় বেরিয়ে ছোট্ট টাউনের নির্জন গলিতে গলিতে সারা রাত ঘুরে বেড়াই। একদিন সরু রাস্তা থেকে তাকালাম, সামনেই কোলাপসিবল গেট, তারপর বারান্দা। সেখানে ঘোড়াবাবু চোখ বন্ধ করে গাইছেন ক্যাসে এ সুখ সৌয়ে, বেহাগ বিলম্বিত। পাশে ওই অল্প বুদ্ধি প্রায় হাবা মেয়েই হারমোনিয়াম ধরে বসে আছে। না, মেয়েটির হাত খেলছে না হারমোনিয়ামের রিডের ওপর। সে দুটি আঙুল দিয়ে সা পা সা চিপে রেখেছে আর বেলো করে যাচ্ছে। বিরাট একটা ম্যাক্সি পরে আছে। তার বয়স 40 পেরিয়েছে কবেই। সে এদিক ওদিক তাকাচ্ছে অন্যমনস্কের মতো। মাঝে মাঝে একটা হাত তুলে অন্য হাতের মশা মারছে, মাঝে মাঝে আপন মনে হাসছে। সে বাবার গান শুনছে না একটুও। তার বাবা মাদুরে বসে একটি হাতে মেঝেতে ভর রেখেছেন, অন্য হাতে সুরটাকে ধরে ধরে যেন খেলাচ্ছেন। মেয়েকে শোনাচ্ছেন না তো বটেই। একদিন বেহাগ শুনেছিলাম, আর একদিন শুনি মরি পিয়া না পুছে কুছ বাত, এইটা নিয়েই খেলছেন। তারপর মুখে এলেন কৌয়াগত ভই, বাগেশ্রী। আর একদিন শুনেছিলাম ইয়ে করিম নাম তেরো, মিয়া মল্লার। সবই ওই বিলম্বিত। গাইছেন, কাউকে শোনাচ্ছেন না, আর যে সঙ্গত করছে সেও শুনছে না, কিন্তু গান চলছে। দুজনে দুরকম মন নিয়ে বসে আছে, বাবা আর মেয়ে। আর নিঝুম রাত্রির গলিতে আড়ি পেতে দাঁড়িয়ে আমি দেখছি, আর দেখছি সুর নিয়ে খেলতে খেলতে ঘোড়াবাবুর ওই সম্পূর্ণ ভাবচিহ্নহারা মুখে কত সকাল রোদ, কত বিকেল আলো, কত ফাগুন জ্যোৎস্না, কত বর্ষারাত্রির আভাস, কত রং। আজ কেমন মনে হয় ঘোড়াবাবু কখনো হাসতেন না, কারণ তাঁর ওই হাবা মেয়ে সারাক্ষণ হাসত যে।
আজকের গল্প এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেল golpanjoli কে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।